শুক্রবার অর্থাৎ ২রা ফেব্রুয়ারি রাজ্যে প্রতিকূল প্রাকৃতিক পরিবেশের মধ্যে দিয়ে শুরু হলো ছাত্র জীবনের প্রথম সবথেকে বড় পরীক্ষা মাধ্যমিক পরীক্ষা। ঠিক যে ভয়টা পেয়েছিল পরীক্ষার্থী থেকে তাদের অভিভাবকরা, ঠিক তেমনটাই ঘটল। বৃহস্পতিবার থেকে আবহাওয়ার প্রতিকূলতা, ঘন কুয়াশায় মুখ ঢেকেছে প্রকৃতি। চলতি বছরে অর্থাৎ ২০২৪-এর শিক্ষাবর্ষে পরিবর্তন হয়েছে পরীক্ষার সময়সূচি। অন্যান্যবার মাধ্যমিক পরীক্ষা শুরু হতো সকাল ১১টা ৪৫ মিনিট থেকে। এবছর সেই সময় পরিবর্তন হয়ে সকাল ৯টা ৪৫ মিনিটে করা হয়েছে। সকাল ৮টা ৩০ থেকেই পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে হবে পরীক্ষার্থীদের। এমতো অবস্থায় হাতে সময় নিয়ে ঘর থেকে বেরোতে হবে পরীক্ষার্থীদের। আর তার মধ্যে আবার প্রকৃতি বাদ সেধেছে। এক প্রকার জীবনের ঝুঁকি নিয়েই বেরোতে হচ্ছে পরীক্ষা দিতে। এদিন আমরা পৌঁছেছিলাম দুর্গাপুরের বেশ কয়েকটি পরীক্ষা কেন্দ্রে এবং দেখাবো সেখানকার পরিস্থিতি। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন ও রাজনৈতিক দলের পক্ষ থেকে পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানানোর জন্য পৌঁছে গেছে। প্রথমেই আমরা পৌঁছেছিলাম বেনাচিতির হিন্দি ভারতী উচ্চ বিদ্যালয়ে। সেখানে ২ নম্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের ফুল, পেন ও চকোলেট দিয়ে শুভেচ্ছা জানানো হয়। ২ নম্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি অজয় দেবনাথ জানায়, আজ তারা মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানাতে ফুল ও পেন প্রদান করেন।
তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে এবং পশ্চিমবঙ্গ তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি বছরই আমাদের যে জিনিসটা বলে যে আজকের যারা ছাত্র সমাজ তারাই আগামী দিনের ভবিষ্যৎ, তাই তাদেরকে আমরা তাদের জীবনের প্রথম বড় পরীক্ষা, সেই বড় পরীক্ষায় মাধ্যমিক পরীক্ষায় আমরা তাদেরকে পেন, চকলেট এবং ফুল দিয়ে শুভেচ্ছা জানালাম এবং সাফল্য কামনা করি তারা আরও দূর এগিয়ে যাক।
এই কুয়াশায় মানে এত কুয়াশা ছাত্রছাত্রী আসার জন্য।
হ্যাঁ, স্বাভাবিকভাবেই আজকের যে প্রাকৃতিক দুর্যোগের পাশাপাশি যেভাবে ছাত্রছাত্রীরা যেভাবে এসছে কুয়াশাকে অতিক্রম করে, তার জন্য ছাত্রছাত্রীদের অসংখ্য ধন্যবাদ। তাদের পরীক্ষা আরও সাফল্য হোক।
এদিন এক অভিভাবক জানালেন, সকাল থেকেই এক হাত দূরে কিছু দেখা যাচ্ছে না। এই অবস্থাতেই ছাত্রছাত্রীদের পরীক্ষা কেন্দ্রে আসতে হয়েছে।
কুয়াশা প্রচুর, তারপরে অনেক ছাত্রছাত্রী অনেক লেটে আসতে পারছে, কারণ রাস্তায় যা অবস্থা একে অপরকে দেখা যাচ্ছে না, বাইক যে কী করে আসবে সেটাও চালাতে পারছে না। কিন্তু যতই হোক মাধ্যমিক পরীক্ষা, বাবা মায়ের একটা কর্তব্য থাকে ছেলে মেয়ে।
টাইমিংটা এগিয়ে দিয়েছে তাতে কি অসুবিধা
এটা হ্যাঁ, একটু অনেক অসুবিধা হচ্ছে। সকাল ৮ 8:30 করছে, এটা একটু অসুবিধার মধ্যে আছে। এটা যদি একটু ৯টায় করতো তাও বাচ্চাদের একটু সুবিধা হতো।
এরপর আমরা পৌঁছেছিলাম দুর্গাপুরের বিবেকানন্দ বিদ্যাপীঠ উচ্চ বিদ্যালয়ে, যেখানে বেনাচিতি স্বপ্নপূরণ স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে পরীক্ষার্থীদের গোলাপ ফুল, জলের বোতল ও পেন দিয়ে শুভেচ্ছা জানানো হয়। এরপর আমরা পৌঁছেছিলাম দুর্গাপুরের বহু প্রাচীন শিক্ষাকেন্দ্র ভিরিঙ্গি TN স্কুলে। সেখানে তিনটি স্কুলের ৩৭৭ জন ছাত্রী এবং ৫০ জন ছাত্র পরীক্ষা দিচ্ছে। মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনে ভিরিঙ্গি TN স্কুলের প্রধান শিক্ষক প্রশান্ত কুমার মণ্ডল জানান, এখানে তিনটি বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা পরীক্ষা দিচ্ছে।
আমার এখানে তিনটে স্কুল আছে, আর এখানে আমার মেয়ের সংখ্যা বেশি। তার মধ্যে আমার ৩৭৭ জন হচ্ছে মেয়ে পরীক্ষা দেবে গার্লস, আর ৫০ জন ছেলে পরীক্ষা দেবে। এখানে আমাদের পলাশডিহার বয়েজ অ্যান্ড গার্লস এখানে পরীক্ষা দিচ্ছে। নেতাজি হিন্দি হাই স্কুলের মেয়েরা পুরো সেন্টার, আর নতুন পল্লী আদর্শ বিদ্যালয় ওদের এখানে সেন্টার পড়েছে। আর প্রস্তুতি আমাদের সমস্ত দিক দিয়ে সমস্ত অ্যারেঞ্জমেন্ট করা আছে।
সব মিলিয়ে কথা
প্রত্যেকটা রুমে সাফিসিয়েন্ট লাইট, টিউবলাইট থেকে শুরু করে LED light, সমস্ত কিছু লাইট লাগিয়ে দিয়ে আমাদের সাফিসিয়েন্ট লাইট, প্রত্যেক রুমে জলের ব্যবস্থা করা আছে, নিট অ্যান্ড ক্লিন সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করা আছে এখানে।
মানে বোর্ডের গাইডলাইন অনুযায়ী সব কিছু ব্যবস্থা করা।
একদম সমস্ত কিছু পারফেক্ট মেনটেন করা আছে।
এদিন সমস্ত পরীক্ষা কেন্দ্রগুলিতে প্রশাসনিক ব্যবস্থা ছিল বেশ আঁটোসাঁটো। দুর্গাপুর মহকুমা শাসক সৌরভ চট্টোপাধ্যায় নিজে সমস্ত পরীক্ষা কেন্দ্রগুলো পরিদর্শন করেন। এদিন তিনি পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানিয়ে বলেন, প্রতিটি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীদের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে।
মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। আর সকাল থেকে আমাদের রাস্তায় রাস্তায় পুলিশ প্রশাসন এবং আমাদের স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট সবাই সজাগ আছে যাতে কোনো রকম অসুবিধা না হয়। আমরা প্রত্যেকটা ব্লক, প্রত্যেকটা সাব ডিভিশন, ডিস্ট্রিক্ট স্তরে কন্ট্রোল রুম আছে। খুব সুষ্ঠুভাবে শুরুটা হয়েছে যাতে কোনো বাচ্চাদের অসুবিধা না হয়। সেজন্য আমরা প্রত্যেকে আমাদের যারা গভর্নমেন্ট অফিসিয়াল তারা সমস্ত ভেন্যু আমরা ঘুরে দেখছি। আশা করি কোনো সমস্যা হবে না। সব রকমের যা সহায়তা করার সেটা আমরা সরকারের তরফ থেকে পুলিশ প্রশাসন আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তায় আছে সকাল থেকে, যাতে কোনো ট্রাফিক ছেলে মেয়েদের, যেহেতু সময়টা একটু পরিবর্তন হয়েছে সেই জন্য যাতে কারোর কোনো অসুবিধা না হয় সেই জন্য আমরা সমস্ত রকম ব্যবস্থা রাখি।
পুলিশ প্রশাসন আছে। সকাল থেকে কুয়াশাচ্ছন্ন ছিল প্রচণ্ড, ছাত্রছাত্রীদের একটু।
প্রাকৃতিক সমস্যা থাকছে, কিন্তু আমরা সবসময় সব জায়গাতে তৈরি ছিলাম।
২০২৪-এর মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি ভালোই হয়েছে, এমনটাই জানালেন এক ছাত্রী।
একটু তো নার্ভাসনেস আছে, জীবনের প্রথম পরীক্ষা, সকাল সকাল আসতে হলো কুয়াশার মধ্যে।
জীবনের সবচেয়ে বড় প্রথম বড় পরীক্ষা।
হ্যাঁ, জীবনের সবচেয়ে প্রথম বড় পরীক্ষা। তারপর আমাদের টাইমটাও যথেষ্ট এগিয়ে দিয়েছে, সেটা প্রতি বছর হয় না। আর নিজের ল্যাঙ্গুয়েজের এক্সাম নিজের 100% দেওয়ার চেষ্টা করব। তাই প্রিপারেশন তো ভালোই আছে, এবার শুধু কোশ্চেন পেপার পাওয়ার দেরি, তারপর দেখা যাবে।
এবার দুর্গাপুরে মোট পরীক্ষা কেন্দ্রের সংখ্যা ৩৩টি, পরীক্ষার্থীর সংখ্যা ৫৩১৭ জন ছাত্র এবং ৬০২৭ জন ছাত্রী পরীক্ষা দিচ্ছে। যদিও নতুন সময়সূচি নিয়ে পর্ষদ যুক্তি দেখিয়েছে, সকালের রাস্তাঘাটে যানজট কম থাকে, তাছাড়া দুপুরের মধ্যে বাড়ি ফিরে পরীক্ষার্থীরা পরবর্তী পরীক্ষার জন্য মনোনিবেশ করতে পারবে। এছাড়াও পরীক্ষকদের পরবর্তী পরীক্ষার জন্য অনেকটা সময় পাবেন।
দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।